অরিজিনাল দুবাই জাম্বু জিরো এক দিনের বাচ্চা বিক্রি হয় আসসালামু আলাইকুম ইবরান স্ক্রিনে দেখানো পাখির বাচ্চাগুলো শাইন অ্যান্ড পেটস কোয়েল হাসারির জিরো একদিন বয়সের এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটিফুল অরিজিনাল দুবাই জাম্বু জাতের কোয়েল পাখির বাচ্চা আপনি চাইলে এরকম জিরো একদিন বয়সের দুবাই জাম্বুজাতের কোয়েল পাখির বাচ্চা সুলভ মূল্য অর্থাৎ প্রতি পিস দশ থেকে বারো টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের হেঁচারি হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের হাসারিতে প্রতি সপ্তাহের দুদিন ছ হাজার করে চিরো বাচ্চা বের হয় এবং আমরা সারা বাংলাদেশের চষ্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে এই বাচ্চা সহ যেকোনো বয়সের কোয়েল পাখি ডেলিভারি করে থাকি আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে তিন থেকে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টার ডেলিভারিটি সংগ্রহ করতে পারবেন অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকেই প্রশ্ন করেন ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো তাদের উদ্দেশ্য বলে রাখি যারা প্রতারণা করে তাদের ভিত্তি থাকে না আর আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি তার মধ্যে ইউটিউব চ্যানেল ও চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং নিজ নামে পার্সোনাল পেজ ও হ্যাসারি নামের নিজস্ব পেজ সুতরাং আসুন আমাদের সম্পর্কে জানুন তারপরই লেনদেন করুন এই সকল ইনফরমেশন লিংক ডেসক্রিপশন বক্সে যাবেন ইনশাল্লাহ চাইলে ভিজিট করে দেখতে পারেন ডেলিভারি করতে গিয়ে যদি কোনো পাখি মারা যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক পাখি পাঠানো হবে তবে সেটার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে আমাদের ফার্মের দুটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত অন্যটি বগুড়া জেলায় অবস্থিত কোয়েল পাখির বাচ্চা রেট সময় সাথে পরিবর্তন হয়ে থাকে তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়ে রাখতে পারেন এছাড়াও জিরো একদিন বয়সে বাচ্চা থেকে শুরু করে যেকোনো কোনো বয়সের কোয়েল পাখি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটি উপায় যোগাযোগ করতে পারেন এক সরাসরি কল করে দুই হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে তিন ইমোতে মেসেজ করে অথবা কল করে চার ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে যোগাযোগের সকল ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ ধন্যবাদ আনতে শাইন অ্যান্ড পেটস কোয়েল হাসারি প্রোপাইটার মোহাম্মদ এস শাইন লোকেশন নাদুসুতু বাজার তারা সিরাজগঞ্জ মোবাইল নাম্বার জিরো এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো বয়সে কোয়েল পাখি সুলভ মূল্য সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ পরিশেষে আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ